তাহলে এতে ভয় কিসের? সংবাদ সম্মেলন। সংবাদ সম্মেলন। স্থান রাজনগর ইউনিয়ন, ৫নং ওয়ার্ড, কালেখারবেড়, পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ, রামপাল, বাগেরহাট। তারিখ 13/5/2024, সোমবার। সময় বিকাল 5টা। বিষয়: রামপাল উপজেলা নির্বাচন পরবর্তী সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার, মারপিট ও নির্বাচন প্রসঙ্গে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কষ্ট করে আমাদের এখানে উপস্থিত হওয়ার জন্য আপনাদের প্রতি আমরা গ্রামবাসী কৃতজ্ঞতা প্রকাশ করছি। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে গত ইংরাজি 8/5/2024 তারিখ বুধবার রামপাল উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা দলীয় প্রতীক না দিয়ে নির্বাচনকে উৎসবমুখর করার জন্য সবাইকে স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দেন। কিন্তু প্রধানমন্ত্রী এই স্বতন্ত্রভাবে নির্বাচন দেওয়াটাই আমাদের এই সংখ্যালঘু হিন্দুদের জন্য চরম বিপদ হয়ে দেখা দিয়েছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা গ্রামবাসী এই উপজেলা নির্বাচনে কাপ্রিজ প্রতীককে সমর্থন করেছিলাম, কিন্তু অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয় যে নির্বাচনের ফলাফল ঘোষণা হতে না হতেই সন্ধ্যা 7টা 30 মিনিটের দিকে আনারস প্রতীকের সমর্থনকারী ও কর্মীগণ রাজনগর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আকরাম হোসেন ও মিজানুর রহমান ওরফে বোমারু মিজান এর নেতৃত্বে 5-6টা মোটরসাইকেল ভর্তি লোক নিয়ে আমাদের এখানে এসে হিন্দুদের উপর লাঠি ও লোহার রড দিয়ে অতর্কিত আক্রমণ করে। সেখানে উপস্থিত ১. অনুপ অধিকারী, পিতা শ্রীবাস অধিকারী, ২. উজ্জ্বল অধিকারী, পিতা গোপাল অধিকারী, ৩. রূপকুমার মল্লিক, পিতা রঞ্জন মল্লিক, ৪. বিভাস অধিকারী, পিতা শ্রীবাস অধিকারী, ৫. রুইদাস মণ্ডল, পিতা অনিল মণ্ডল সহ আরও অনেককে এলোপাতাড়িভাবে মারধর করে আহত করে এবং বলে যে নমো যেখানে যেটাকে পাবো সেইখানেই সেটাকে মারব। এদের মধ্যে রুইদাস মণ্ডল গুরুতর আহত হয় এবং তখনই তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য পাঠানো হয় এবং পরবর্তীতে ইউনিয়নের বিভিন্ন জায়গায় হিন্দু সংখ্যালঘুদের উপর মারধর ও নির্যাতন করে। মিজানুর রহমান দীর্ঘদিন ধরে হিন্দু সংখ্যালঘুদের উপর নির্যাতন করে আসছে, যেটা উপজেলা নির্বাচন পরবর্তীতে তার মাত্রা দ্বিগুণভাবে দেখা দিয়েছে।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা সংখ্যালঘু হিন্দুরা সারা জীবন আওয়ামী লীগকে ভালোবাসি এবং সারা জীবন আওয়ামী লীগকেই ভোট দিয়ে এসেছি। কিন্তু আওয়ামী লীগকে ভোট দিয়ে সেই আওয়ামী লীগের লোকের হাতে এই সংখ্যালঘু হিন্দুরা আর কত মার ও নির্যাতিত হবে? আপনাদের লেখনির মাধ্যমে আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমাদের এই নির্মম নির্যাতনের কথা পৌঁছে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। প্রিয় কলম সৈনিকেরা, আমরা আরও প্রকাশ করছি যে নির্বাচন পরবর্তীতে আমাদের জীবিকা নির্বাহের একমাত্র অবলম্বন মৎস্য ঘের, যেখানে আমরা কেউই স্বাধীনভাবে ঘেরে যাওয়া আসা করতে বা মাছ ধরতে পারি না। ইচ্ছাকৃতভাবে প্রতিগণে মিজানগং জোয়ারের সময় আমাদের ঘেরগুলো প্লাবিত করে ঘেরের মাছ নিয়ে যাচ্ছে এবং রাতের অন্ধকারে ঘেরগুলো থেকে আমাদের চারণ টেনে মাছ নিয়ে যায়, যার প্রতিকার চাওয়ার কোনো জায়গা আমাদের নাই। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আশু হস্তক্ষেপ কামনা করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনাদের উপরে যে হামলা করার পর তাৎক্ষণিকভাবে আপনার প্রশাসনকে জানাইছেন কিনা, জানানোর পরে প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে কিনা, এই বিষয়টা একটু যদি বলেন। বা স্থানীয় আপনার যে চেয়ারম্যান আছে তাকে জানাইছেন কিনা, বা ঘটনাস্থলে চেয়ারম্যান আসছে কিনা, আপনাদের সাথে বসে এই বিষয়ে কোনো সুরাহা করছে কিনা?
তাৎক্ষণিক আমরা 999-এ কল দিয়েছিলাম। আমাদের এখানে পুলিশ এসে তদন্ত করে ভিডিও ফুটেজ নিয়ে গেছিল যারা মার খেয়ে আহত হয়েছেন। তারপর ওনাদের সাথে যোগাযোগ করে থানায় যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের এখান থেকে ওসি স্যারের সাথে মেম্বার মহোদয় যোগাযোগ করে বলেছিলেন যে না, আজকে না, নির্বাচন পরবর্তী পরে আসেন, যোগাযোগ করে আসেন। সেইভাবে পরে আর যোগাযোগ হয়নি বিধায় আমাদের আর যাওয়া হয়নি।
তার মানে আপনারা এখনো কোনো লিখিত অভিযোগ দেন নাই?
না, আমরা লিখিত।
দ্বিতীয়ত হলো আপনার যে মাছ লুটের কথা বলছেন, এর আগে কোনো লুট ছিল কিনা, বা নির্বাচনের পরে এই যে আপনাদের এখন মাছের মৌসুম, এই মৌসুমে এখন কি কন্টিনিউ এইভাবে মাছ লুট করতেছে কিনা?
না,
আপনারা একটা কথা স্পষ্ট বলেন যে স্পষ্টটা, হ্যাঁ, এটা কেন হচ্ছে বা কোনো
ঘের প্লাবিত হওয়ার ঘটনাটা আরো 2 বছর ধরে হচ্ছে।
মানে এখানে যেটা উল্লেখ করেছেন বিষয়টা, এটা ক্লিয়ারলি আমাদের বলতেন যে এখন কি সে মাছ লুট করতেছে বা এই ধরনের কিছু?
নির্বাচন পরবর্তী তো আমরা এই একটা গুণ হাতে পেয়েছি, যেটা এখন বলতে গেলে শুকনো মৌসুম ধরা যায়। এখনো পর্যন্ত এই গনে যে জোয়ান হয়েছে তাতে আমাদের বিলটাও তলায় গেছে অনেক ঘের। আপনারা দেখলে হয়তো এখান থেকে দেখলেই বোঝা যাবে,
দেখলে বোঝা যাবে, আপনারা দেখতে পারেন বা ছবিও নিয়ে যেতে পারেন।
ঠিক আছে। আর
আশপাশের এলাকাটা দেখবেন আর আমাদের এলাকাটা দেখবেন কিভাবে জল।
আমাদের এদিকে মানুষ মাছ ছেড়ে খেতে পারে না ভয়ে, মানে তলায় যাবে, মাছ ছেড়ে করবে কি।
আচ্ছা, যেহেতু সংখ্যালঘুর উপরে আক্রমণ হয়েছে এটা দুঃখজনক। এই যে আপনারা যেটা উল্লেখ করেন যে আওয়ামী লীগের ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আকরাম হোসেন, যেহেতু উনি দলীয় একটা পদ পজিশন পোস্ট করেন, সেক্ষেত্রে এই যে অভিযোগের বিরুদ্ধে আপনারা যে রামপাল উপজেলার যিনি সভাপতি আছেন এবং সাধারণ সম্পাদক আছেন, এদের কি আপনারা কোনো অবগতি করছেন কিনা এই মারপিটের বিষয়ে, বা তারা কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা?
আসলে এই মুহূর্তে আমরা নির্বাচন পরবর্তীতে দেখেছি যে থানা আওয়ামী লীগের সেক্রেটারি যেহেতু প্রার্থী ছিলেন আর তার নির্বাচন এনারা করেছেন, সেক্ষেত্রে আমরা তার কাছে গিয়ে সফল পাবো বলে আমরা মনে করিনি, যে এই জন্য আমরা আর কারো কাছে জানানোর জায়গা পাইনি।
মানে আমরা কি ধরে নিতে পারি যে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন আওয়ামী লীগকে ভোট দিয়ে নিরাপদে থাকে না, বিষয়টা কিরকম?
আমরা তো এখন সেরকমই ভুগতেছি, এখনই প্রকাশ পাচ্ছে যে আমরা আসলে আমাদের গ্রামবাসী তো মানে আতঙ্কে আছে যে আর কোনো ভোট দিতেই যাবে না, এরকম একটা পরিবেশ, ভোট দিলে মার খেতে হয়, দিয়ে তাহলে মার খেতে যাবে কেন?
আর একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যেহেতু নির্বাচনের পরে আপনাদের পরে হামলা হয়েছে, এখন সংবাদ সম্মেলন করছেন প্রতিকারের জন্য, তা আপনারা কি মনে করছেন যে সংবাদ সম্মেলনের পরেও আপনাদের পরে হামলা হতে পারে?
প্রতিকার, হ্যাঁ,
আমরা এখন আতঙ্কিত,
আমরা তো আতঙ্কের ভিতরে আছি। আপনারা।